রাজ্য বার্তার খবরের জের খানাকুলে আবাস যোজনার কাটমানি কাণ্ডে এবার নড়েচড়ে বসল ব্লক প্রশাসন। ঘটনা সামনে আসতেই তড়িঘড়ি সরজমিনে খতিয়ে দেখতে ছুটে গেলেন খানাকুল এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের একগুচ্ছ প্রতিনিধিরা। সঙ্গে ছিলেন খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতেরও প্রতিনিধিরাও। প্রতারিত প্রতিবন্ধী যুবকের দাবি, বিষয়টি খতিয়ে দেখে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার আশ্বাস ব্লক অফিসের। অন্যদিকে অভিযুক্ত গোপালনগরের এই তৃণমূল কৃষক নেতা শেখ আসাদুল সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, সবটাই সাজানো ঘটনা, এই বিষয়ে তিনি কোনোভাবেই জড়িত নয়, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে। উল্লেখ্য, সেকেন্ড এপ্রিল বুধবার এই ঘটনা সর্বপ্রথম খবর সম্প্রচার করেছিল রাজ্য বার্তা। আবাস যোজনা পাইয়ে দেওয়ার নাম করে খানাকুলের গোপালনগরের এক কৃষক নেতার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ তুলেছিল কৃষ্ণনগর কাঠের পোলের এক প্রতিবন্ধী যুবক মোহন দাস ও তার মা কল্পনা দাস। ঘটনা সর্বপ্রথম সম্প্রচার করেছিল রাজ্য বার্তা। তারপরে নড়েচড়ে বসে ব্লক প্রশাসন।
বাড়িতে একটা মহিলা এসেছিলো, আর হচ্ছে যে চারটে চারজন নিয়ে মহিলাকে পাঁচজন এসেছিলো।
হুম
আমাকে জিজ্ঞাসা করলো যে তোমাদের একটু শুনেছি খবরটা, কী তোমাদের হয়েছিল?
হুম
আমি বললাম ঘরের জন্য হচ্ছে যে টাকা নিয়েছিল ঘর পাইয়ে দেওয়ার জন্যে, আর হচ্ছে যে ঘর তো পেলুম নি, অনেক দিন আমার হয়ে গেল টাকা পাচ্ছি নি, তাই জন্যই আমি হচ্ছে যে কমপ্লেন হচ্ছে যে থানায় কমপ্লেন জানাতে পাঠিয়েছিল।
হুম। তারপরে শোনার পর কী বললো ওনারা?
তারপরে বললো যে হচ্ছে যে তাহলে কাগজ যেইটা কমপ্লেন জেনে এসছো তাহলে ওই কাগজটা নিয়ে আসবে, নিয়ে এসে আমাদের বিডিওতে হচ্ছে যে কাগজটা জমা দেবে।
হুম। আচ্ছা, আপনার নাম?
মিঠু দাস।
প্রতারিত ওই প্রতিবন্ধী যুবককে শুক্রবার খানাকুল এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ভবনে ডেকে পাঠানো হয়। তার কাছ থেকে প্রয়োজনীয় নথি নেওয়া হয় এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয় বলে দাবি ওই প্রতারিত যুবক মোহন দাসের।
কাল থেকে আমাদের বাড়িতে লোক আসছিলো, আমি বাড়িতে ছিলাম না, আমি কাজে কাজে ধান্দা গেছিলাম।
হুম হুম।
তারপর বাড়িতে এসে জিজ্ঞাসা করছি যে বাড়িতে যে কেউ লোক আসছিলো, বললো যে হ্যাঁ একজন আসছিলো, মানে তিন চারজন আসছিলো, যে বিডিও সেখানে আসতে বলছিল। হ্যাঁ, আমাকে বললো যে তাহলে বিডিও একবার যাও, তাহলে যে দেখা করবে, বারোটার সময় যেতে বলেছে তোমাকে।
আপনাকে ডেকে পাঠানো হয়েছিল বিডিও অফিস থেকে?
হ্যাঁ, বিডিও অফিসে আমাকে ডেকে পাঠিয়েছিলাম, বিডিওতে গিয়েছিলাম।
আচ্ছা, তারপরে?
বিডিও অফিসে যে ডকুমেন্টস জমা দিয়েছি, যেটা থানায় জমা জমা দিয়েছি সেই ওটাই জেরক্স করে বিডিওতে জমা দিয়েছি। ওটা জমা দেওয়ার পর আমাকে সব দেখলো, দেখে বললো ঠিক আছে, তোমরা এসো, আমরা ব্যবস্থা করছি।
আর কী কী কাগজ আপনার কাছ থেকে নিলেন বিডিও অফিসে?
শুধু ওই এক টাকা কাগজে নিয়েছে, যেটা থানায় যেটা দিয়েছে ওই ডকুমেন্টসটাই নিয়েছে, বাকি আর আর কিছু নেয়নি, দরখাস্তটা নিয়েছে,
আচ্ছা, ওই দরখাস্তটা নিয়েছে, আর কিছু?
আর কিছু নেয়নি। আমার নাম্বারটা নিয়েছে, আর কত টাকা দিয়েছি সেটা আমাকে বলেছে, আমি বলে দিয়েছি, লিখে নিয়েছে।
বিডিও স্যার ছিলেন?
না,
তাহলে কাকে জমা দিলেন?
বড়বাবুকে, বড়বাবু আছে, পাশে আরও লোক আছে, হ্যাঁ তাদেরকে জমা দিয়েছি।
বড়বাবু, তাদেরকে জমা দিয়ে এলেন। কখন গিয়েছিলেন?
বারোটার পর গেছি আজকে।
আজকে?
বিষয়টি নিয়ে আবারও সুর চড়িয়েছেন খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস।
খানাকুলের পদক্ষেপ বলতে দেখুন, যে বাড়ির টাকা আত্মসাৎ করছে, কাটমানি, যেটা তৃণমূলের কিছু দলদাস আছে, ওনাদের মারফতে কাটমানি শুরু হয়েছে, শেষ হচ্ছে না। তো এই বিষয় নিয়ে আমরা প্রশাসনকেও জানাবো লিখিত আকারে। ব্লকে বিডিও সাহেবের সাথে আলোচনাও করেছি, ওনাদেরকেও আমরা একটা লিখিত দেবো আমার পঞ্চায়েত থেকে। আমি যতটা জানি ব্লক থেকে স্টাফ গিয়েছিলেন, আমার পঞ্চায়েতের স্টাফকেও আমি পাঠিয়েছিলাম বিষয়টা খতিয়ে দেখার জন্য। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে সত্যতা যাচাই করে এনার শাস্তি যেন অবিলম্বে হয়।